আমরা কি সত্যিই জেগে আছি, না ইতিহাসের নেশায় অচেতন? একটা প্রশ্ন দিয়ে শুরু করি। আপনি শেষ কবে নিজের জীবন নিয়ে গর্ব করেছেন? আপনার আজকের কাজ, আপনার আজকের চিন্তা, আপনার আজকের সাহস, এই মুহূর্তে, এখন, এইটার জন্য? নাকি গর্বটা সবসময়ই ধার করা, কারোর পূর্বপুরুষ থেকে, কারোর ধর্ম থেকে, কারোর হাজার বছর আগের গল্প থেকে? আজ আমরা এমন এক সমাজে বাস করছি যেখানে মানুষ নিজের বর্তমান ব্যর্থতা ঢাকতে অতীতের সাফল্যের পোস্টার ঝুলিয়ে দেয়, আর সেই পোস্টারের নিচে দাঁড়িয়ে নিজেকে বলে, আমরা তো মহান ছিলাম। কিন্তু প্রশ্নটা অন্য জায়গায়, তুমি কে আজ? অতীত গর্ব বনাম বর্তমান বাস্তবতা। আজ যদি সত্যিই আমরা এত মহান হতাম, তাহলে একজন পড়াশোনা শেষ করা তরুণ কেন আজ চাকরির লাইনে দাঁড়িয়ে হতাশ? কেন একজন মেধাবী মেয়ে বিয়ের পরে নিজের স্বপ্ন কবর দেয়? কেন একজন কৃষক ঋণের চাপে আত্মহত্যা করে? কেন একজন শ্রমিক সারা জীবন খেটেও শেষে নিরাপত্তা পায় না? এই প্রশ্নগুলো করলে আমরা অস্বস্তি অনুভব করি, কারণ এগুলো আজকের প্রশ্ন। আর আজকের প্রশ্নের উত্তর দিতে গেলে অতীতের গল্প কাজে আসে না। এখানেই শুরু হয় সমস্যাটা। কেন মানুষ অতীতে বাঁচতে ভালোবাসে? মনোবিজ্ঞানে একে বলে কম্পেনসেটরি প্রাইড, নিজের বর্তমান দুর্বলতা ঢাকতে একটা কল্পিত গর্ব তৈরি করা। ঠিক যেমন একজন ব্যর্থ বাবা সারাক্ষণ বলে, আমাদের সময় কত কষ্ট করেছি জানো? অথবা একজন চাকরিহীন যুবক বলে, আমাদের দেশ একসময় বিশ্বগুরু ছিল। এই গর্বটা আসলে শক্তি নয়, এটা এক ধরনের মানসিক ব্যথানাশক। জার্মান দার্শনিক ফ্রিডরিক নিৎসে বলেছিলেন, যে জাতি নিজের সত্য সহ্য করতে পারে না, সে মিথকে দেবতা বানায়। আমরা ঠিক সেটাই করছি। আজ আপনি যদি কাউকে বলেন, ভাই রাস্তা ভাঙা কেন? সে বলবে, আমরা তো হাজার বছর আগে পাকা রাস্তা বানাতাম। আপনি বললে, স্কুলে পড়াশুনো নেই কেন? সে বলবে, আমাদের তো নালন্দা ছিল। কিন্তু একটা প্রশ্ন কেউ করে না, আজ কেন নেই? কারণ আজকের প্রশ্ন করলে দায় নিতে হয়, আর অতীতের গল্পে দায় নেই, শুধু নেশা আছে। ইতিহাস কি পূজার জিনিস না শেখার জায়গা? ইতিহাস একটা আয়না, মূর্তি নয়। আয়নায় নিজের মুখ দেখা হয়, ফুল দেওয়া হয় না। কিন্তু আমরা কি করেছি? আমরা আয়নাটাকে দেওয়ালে টাঙিয়ে ধূপ জ্বালাতে শুরু করেছি। ফলে ভুল থেকে শেখা বন্ধ, প্রশ্ন করা পাপ, সন্দেহ করা দেশদ্রোহ, আর ভাবনা করা অসংস্কৃতি।
এই মানসিকতাই সমাজকে ধীরে ধীরে পঙ্গু করে। ইতিহাসবিদ ইউভাল নোয়া হারারি তার বই সেপিয়েন্সে লিখেছেন, সমাজ যখন গল্পকে বাস্তবের চেয়ে বেশি গুরুত্ব দেয়, তখন সত্য বিপজ্জনক হয়ে ওঠে। আজ আমরা সেই জায়গায় দাঁড়িয়ে। একবার ভেবে দেখুন, আপনি যে গল্পটা করছেন সেটা কি আপনার নিজের অর্জন, না অন্য কারো স্মৃতি ধার করা? কমেন্টে লিখবেন, আমি আমার ভবিষ্যৎ নিয়ে ভাবতে চাই, যদি সত্যি ভাবতে চান। কেন রাজনীতি অতীত বিক্রি করে? কারণ ভবিষ্যৎ বানানো কঠিন। যার হাতে চাকরি নেই, সে ইতিহাসের গল্প শোনায়। যার হাতে উন্নয়ন নেই, সে ধর্মের স্লোগান দেয়। এটা কোনো ষড়যন্ত্র তত্ত্ব না, এটা ক্ষমতার মনোবিজ্ঞান। জর্জ অরওয়েল বলেছিলেন, যে অতীত নিয়ন্ত্রণ করে সে ভবিষ্যৎ নিয়ন্ত্রণ করে। অতীত নিয়ে মানুষ যত ব্যস্ত থাকবে, বর্তমান নিয়ে প্রশ্ন তত কম করবে। তাহলে করণীয় কি? অতীতকে অস্বীকার নয়, অতীতকে বিশ্লেষণ। গর্ব নয়, দায়িত্ব। আবেগ নয়, চেতনা। কারণ ইতিহাস আমাদের শেখাতে পারে কোথায় আমরা ভেঙেছি, কোথায় আমরা ভুল করেছি, আর কি করলে আবার ভাঙব না। আজ আমি কোনো সিদ্ধান্ত দিইনি, শুধু একটা দরজা খুলেছি। এই সিরিজে আমরা দেখব কেন সমাজ ভাঙে, কেন মানুষ নীরব থাকে, কেন অন্যায়কে ধর্ম বলা হয়, আর কিভাবে সত্যিকারের জাগরণ হয়। কিন্তু তার আগে একটা প্রশ্ন রেখে যাচ্ছি। তুমি কি অতীতের গল্পে ঘুমোতে চাও, নাকি ভবিষ্যৎ গড়ার দায় নিতে চাও? যদি আজকের কথাগুলো এক মুহূর্তের জন্য হলেও আপনাকে ভাবতে বাধ্য করে, তাহলে ভিডিওটা লাইক করুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। এটা কোনো অনুরোধ না, এটা একসাথে জেগে থাকার একটা প্রতিশ্রুতি। ধর্ম কেন প্রশ্নকে ভয় পায়? ছোটবেলায় নিশ্চয়ই খেয়াল করেছ, স্কুলে যে ছাত্রটা বেশি প্রশ্ন করত তাকে বলা হতো, চুপ করো, বেশি চালাক হয়েও না। বাড়িতে যে বাচ্চাটা প্রশ্ন করত, কেন এটা মানতে হবে, তাকে বলা হতো, বড়রা যা বলছে তাই ঠিক। আর সমাজে যে মানুষটা প্রশ্ন করে এটা ন্যায় না অন্যায়, তাকে বলা হয় তুই ধর্মদ্রোহী। আজকের প্রশ্নটা খুব সাধারণ। যদি সত্য এতটাই শক্তিশালী হয়, তাহলে প্রশ্নে তার ভয় কেন? ধর্ম বনাম ধর্ম ব্যবস্থা। এখানে একটা সূক্ষ্ম পার্থক্য বোঝা জরুরি। ধর্ম জন্মেছিল প্রশ্ন থেকে, কিন্তু ধর্ম ব্যবস্থা বাঁচে প্রশ্ন হত্যা করে। বুদ্ধ প্রশ্ন করেছিলেন, দুঃখ কেন? কবীর প্রশ্ন করেছিলেন, মন্দিরে ঈশ্বর না থাকলে কোথায়? নানক প্রশ্ন করেছিলেন, মানুষে মানুষে ভেদ কেন?
কিন্তু আজ আজ যদি তুমি প্রশ্ন করো, এই নিয়মটা কার জন্য, এই নিষেধাজ্ঞাটা কাদের সুবিধা দেয়, তখন সঙ্গে সঙ্গে উত্তর আসে, এটাই আমাদের সংস্কৃতি। কিন্তু সংস্কৃতি যদি মানুষের কষ্ট বাড়ায়, তাহলে সেটা সংস্কৃতি নয়, ওটা অভ্যাসে পরিণত হওয়ার নিষ্ঠুরতা। প্রশ্ন কেন বিপজ্জনক? মনোবিজ্ঞানে একটা ধারণা আছে, অথরিটি বায়াস। মানুষ স্বাভাবিকভাবেই যাকে ক্ষমতাবান মনে করে, তার কথা যাচাই না করেই মানে। ধর্মব্যবস্থা এই দুর্বলতাকে কাজে লাগায়। প্রশ্ন মানে ভাবতে শেখা, তুলনা করা, সিদ্ধান্ত নেওয়া। আর অন্ধবিশ্বাস মানে আদেশ মানা, ভয় পাওয়া, অনুসরণ করা। ক্ষমতার কাছে কোনটা দরকার, তুমি নিজেই বুঝে নাও। বর্তমান জীবনের বাস্তব উদাহরণ। আজ যদি কেউ বলে, এই বিয়েটা মেয়েটার ইচ্ছার বিরুদ্ধে কেন, এই জাতিভেদটা আজও কেন, এই নারীর পোশাক নিয়ে প্রশ্ন কেন, তখন সঙ্গে সঙ্গে উত্তর আসে, এটাই আমাদের সংস্কৃতি। কিন্তু সংস্কৃতি যদি মানুষের কষ্ট বাড়ায়, তাহলে সেটা সংস্কৃতি নয়, ওটা অভ্যাসে পরিণত হওয়ার নিষ্ঠুরতা। ফরাসি দার্শনিক মিশেল ফুকো বলেছিলেন, যেখানে প্রশ্ন নিষিদ্ধ, সেখানে সত্য বন্দী। আজ আমাদের সমাজে প্রশ্ন নিষিদ্ধ না হলেও প্রশ্নকারী মানুষটাই নিষিদ্ধ। ঈশ্বর বনাম দালাল। একটা খুব অস্বস্তিকর প্রশ্ন করি। যদি ঈশ্বর সর্বশক্তিমান হন, তাহলে তার এত দালালের দরকার কেন? কেন তাকে বাঁচাতে হয়? কেন তাকে অপমানিত হতে পারে? কেন তার নামে মানুষ খুন হয়? আসল সত্যটা কঠিন। ঈশ্বরকে নয়, ঈশ্বরের নামে তৈরি ব্যবসাটাকে প্রশ্নে বিপদ। যেখানে ভয় থাকবে, সেখানে প্রশ্ন থাকবে না, আর যেখানে প্রশ্ন থাকবে না, সেখানে শোষণ সহজ। একবার নিজেকে জিজ্ঞেস করুন, আপনি যেটা মানছেন সেটা কি বুঝে মানছেন না ভয় পেয়ে? কমেন্টে শুধু একটা শব্দ লিখুন, ভয় বা বোঝাপড়া। সৎ থাকুন নিজের সঙ্গে। ধর্ম যখন ট্রমা ঢাকার হাতিয়ার হয়। আজ অনেক মানুষ ধর্ম আঁকড়ে ধরে কারণ জীবন ভেঙে গেছে, ভবিষ্যৎ অনিশ্চিত, নিজের কোনো নিয়ন্ত্রণ নেই। ধর্ম তখন হয়ে ওঠে একটা মানসিক আশ্রয়। কিন্তু সমস্যা তখনই যখন আশ্রয়টা কারাগারে পরিণত হয়। মনোবিজ্ঞানী এরিক ফ্রম তার বই এস্কেপ ফ্রম ফ্রিডমে লিখেছিলেন, মানুষ স্বাধীনতার ভয় থেকে নিজেই নিজের শেকল বানায়। অন্ধ ধর্মবিশ্বাস অনেক সময় সেই শেকল। প্রশ্ন মানে অশ্রদ্ধা নয়, প্রশ্ন মানে বোঝার চেষ্টা, সচেতন হওয়া, দায়িত্ব নেওয়া। যে ধর্ম প্রশ্নে ভাঙে, সে ধর্ম টেকসই নয়। যে বিশ্বাস যুক্তিতে টিকে থাকে, সেটাই শক্ত।
আজ আমরা বুঝলাম, ধর্ম প্রশ্নকে ভয় পায় না, ধর্ম ব্যবস্থা ভয় পায়। কারণ প্রশ্ন করলে ভেঙে যায় সাজানো মঞ্চ, খসে পড়ে মুখোশ। কিন্তু পরের প্রশ্ন আরও গভীর, মানুষ কেন নিজের শেকলকেই পবিত্র বলে মেনে নেয়? যদি এই কথাগুলো আপনার মনের কোথাও একটু নড়াচড়া তৈরি করে, ভিডিওটা লাইক করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, কারণ এটা কোনো সিরিজ নয়, এটা একটা ধীরে ধীরে জেগে ওঠা।
বন্ধু, আজ আমরা ঢুকছি আরও অস্বস্তিকর, আরও গভীর এক জায়গায়। মানুষ কেন নিজের শোষককেই রক্ষা করে? একটা দৃশ্য কল্পনা করো তো, একজন শ্রমিক বারো ঘন্টা কাজ করছে, বেতন কম, অপমান বেশি, ছুটি নেই, নিরাপত্তা নেই। তবুও যদি তুমি তাকে জিজ্ঞেস করো, তুমি প্রতিবাদ করো না কেন? সে বলবে, সব জায়গায় একই অবস্থা, অথবা এটাই ভাগ্য। আরও অবাক করা ব্যাপার জানো, সে হয়তো সেই মালিকের পক্ষেই তর্ক করবে যে তাকে শোষণ করছে। আজকের প্রশ্নটা তাই আরও গভীর, মানুষ কেন নিজের শেকলকেই পবিত্র মনে করে? শোষণ শুধু বাহ্যিক নয়, মানসিকও। শোষণ দুই রকম, শরীরের ওপর, মনের ওপর। শরীরের শোষণ দেখা যায়, মনের শোষণ দেখা যায় না। আর সবচেয়ে বিপজ্জনক হল যখন মানুষ নিজেই বিশ্বাস করতে শুরু করে যে তার শোষণটাই স্বাভাবিক। Learned helplessness. মনোবিজ্ঞানী মার্টিন সেলিগম্যান লার্নড হেল্পলেসনেস তত্ত্বে দেখিয়েছিলেন, বারবার ব্যর্থতা বা দমন হলে মানুষ চেষ্টা করাই বন্ধ করে দেয়। সে ভাবে কিছু বদলাবে না। আজ তুমি দেখো, চাকরি নেই তো বলবে দেশেই এমন, দুর্নীতি আছে তো বলবে সবাই তো করছে, অন্যায় হচ্ছে তো বলবে আমার কি। এটা উদাসীনতা নয়, এটা প্রশিক্ষিত অসহায়তা। বর্তমান জীবনের বাস্তব উদাহরণ, একটা মেয়ে অফিসে হ্যারাসমেন্টের শিকার। সে অভিযোগ করে না, কারণ সে জানে কেরিয়ার শেষ হয়ে যাবে। একজন ছাত্র প্রশ্ন করে না, কারণ মার্কস কেটে দেবে। একজন সাধারণ মানুষ অন্যায় দেখে চুপ থাকে, কারণ আমার পরিবার আছে। আমরা ধীরে ধীরে শিখে ফেলেছি চুপ থাকাই নিরাপদ।
স্টকহোম সিন্ড্রোম, শোষকের প্রেমে পড়া। স্টকহোম সিন্ড্রোম নামটা এসেছে একটা অপহরণের ঘটনার থেকে, যেখানে বন্দীরা অপহরণকারীর পক্ষ নিয়েছিল। শোনার মতো অদ্ভুত লাগলেও সমাজে এটা প্রতিদিন ঘটছে। মানুষ সেই নেতার পক্ষ নেয় যে তাকে বিভক্ত করে। মানুষ সেই প্রথাকে রক্ষা করে যে তাকে নিচে নামিয়ে রাখে। মানুষ সেই ধর্মীয় নিয়ম মানে যে তাকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক বানায়। কারণ দীর্ঘদিনের ভয় মানুষকে নির্ভরশীল করে তোলে।
দার্শনিক এরিক ফ্রম তার বই the fear of ফ্রিডমে লিখেছেন, মানুষ অনেক সময় স্বাধীনতার চেয়ে নিরাপদ দাসত্বকে বেছে নেয়। স্বাধীনতা মানে দায়িত্ব, আর দায়িত্ব ভয়ের। পরিচয় দিয়ে নিয়ন্ত্রণ। সবচেয়ে সূক্ষ্ম শোষণ হয় পরিচয়ের মাধ্যমে। তোমাকে বলা হয়, তুমি এই ধর্মের, তুমি এই জাতের, তুমি এই গোষ্ঠীর, তুমি এই রাজনৈতিক শিবিরের। তারপর বলা হয়, এটা রক্ষা করা তোমার কর্তব্য। ফল, মানুষ নিজের জীবন ভুলে যায়, নিজের সমস্যা ভুলে যায়, কিন্তু পরিচয়ের লড়াইয়ে মরতে প্রস্তুত। আজ দেখো, একজন বেকার যুবক নিজের চাকরির জন্য রাস্তায় নামছে না, কিন্তু ধর্মীয় ইস্যুতে উত্তেজিত, কারণ তাকে শেখানো হয়েছে পরিচয়ই সব।
একটু সৎ হয়ে ভাবো তো, তুমি শেষ কবে নিজের অধিকারের জন্য আওয়াজ তুলেছ, আর শেষ কবে পরিচয়ের নামে উত্তেজিত হয়েছিলে? এই দুয়ের মধ্যে পার্থক্যটাই আজকের ভিডিওর আসল প্রশ্ন। ভয় এবং বিভাজন সমান নিয়ন্ত্রণ। যখন সমাজ ভেঙে যায়, জাতিতে, ধর্মে, ভাষায়, শ্রেণীতে, তখন মানুষ একে অপরের বিরুদ্ধে লড়ে। কেউ উপরে বসে হাসে। একজন কৃষক ভাবে শহরের লোক দোষী, একজন শহরে ভাবে গ্রামের লোক অশিক্ষিত। এই বিভাজনই ক্ষমতার খাদ্য। পলো ফ্রেয়ার তার বই প্যাডাগজি অব the oppressed লিখেছিলেন, দমিতরা যখন দমনের কাঠামোকে নিজের বলে মেনে নেয়, তখন মুক্তি বিলম্বিত হয়। আমরা অনেকেই সেই জায়গায় দাঁড়িয়ে। তাহলে কিভাবে ভাঙব এই চক্র? এক, প্রশ্ন করো। দুই, তথ্য যাচাই করো। তিন, আবেগে নয়, বিশ্লেষণে বিশ্বাস করো। চার, নিজের জীবনের বাস্তব সমস্যাকে প্রাধান্য দাও। স্বাধীনতা মানে গলা ফাটানো নয়, চেতনা জাগানো। শোষণ শুধু তখনই টিকে থাকে যখন শোষিত মানুষ তা মেনে নেয়। আজকের প্রশ্ন তাই, তুমি কি নিজের শেকলকে পবিত্র বলবে, নাকি ভাঙার সাহস করবে? যদি মনে হয় এই কথাগুলো কেবল ভিডিও নয়, তোমার নিজের জীবনের আয়না, তাহলে ছোট্ট একটা লাইক করে দিও। আর যদি তোমার মনে হয় এই চ্যানেলটা তোমার সাথে থাকার যোগ্য, তাহলে সাবস্ক্রাইব করে রেখো। আমরা তর্ক করছি না, আমরা জেগে উঠছি।
এবার আমরা ঢুকছি আরও সূক্ষ্ম, আরও অদৃশ্য, কিন্তু সবচেয়ে শক্তিশালী শক্তির ভেতরে।
ভয় কিভাবে সমাজকে অচেতন রাখে? তুমি কি খেয়াল করেছ, মানুষ রাগের চেয়ে বেশি ভয় পেলে বেশি নিয়ন্ত্রিত হয়? রাগ বিদ্রোহ তৈরি করে, ভয় অনুগত্য তৈরি করে। একটা শিশুকে যদি তুমি বলো ভুল করলে শাস্তি পাবে, সে চুপ হয়ে যায়। একটা নাগরিককে যদি বলো প্রশ্ন করলে বিপদ হবে, সে নীরব হয়ে যায়। আজকের প্রশ্ন, আমরা কি সত্যি শান্ত, নাকি আমরা শুধু ভীত? ভয় সবচেয়ে পুরনো রাজনৈতিক অস্ত্র। ইতিহাসে দেখো, রাজারা বলেছে রাজদ্রোহে মৃত্যু, ধর্মগুরু বলেছে অমান্য করলে নরক, সমাজ বলেছে নিয়ম ভাঙলে বয়কট। ভয় সবসময় দুই জায়গায় আঘাত করে, নিরাপত্তা, পরিচয়। যখন মানুষ ভাবে আমি একা হয়ে যাব বা আমার ক্ষতি হবে, তখন সে নিজের সত্য গিলে ফেলে। ফিয়ার কন্ডিশনিং। মনোবিজ্ঞানে একে বলে ফিয়ার কন্ডিশনিং। একবার ভয় ঢুকে গেলে শরীর নিজে থেকেই সতর্ক হয়ে যায়। যেমন ছোটবেলায় শিক্ষক বকেছেন, বড় হয়ে প্রশ্নে ভয়। বাড়িতে মার খেয়েছ, বড় হয়ে প্রতিবাদে ভয়। সমাজে অপমান দেখেছ, সত্য বলায় ভয়। ভয় ধীরে ধীরে চরিত্রে ঢুকে যায়। বর্তমান জীবনের উদাহরণ, অফিসে সবাই জানে বস অন্যায় করছে, কেউ কিছু বলে না। কলেজে সবাই জানে সিস্টেম দুর্নীতিগ্রস্ত, কেউ মুখ খোলে না। পরিবারে সবাই জানে একটা প্রথা ক্ষতিকর, তবু চালু থাকে। কেন? কারণ সবাই ভাবে আমি একা কি করব। ভয় মানুষকে আলাদা করে দেয়, আর আলাদা মানুষ দুর্বল। ভয়ের ব্যবসা। ভয় বিক্রি করা হয়। খবরের চ্যানেলে ওরা তোমার শত্রু, রাজনীতিতে তুমি বিপদে, ধর্মীয় বক্তৃতায় নিয়ম না মানলে ধ্বংস। ভয় যত বাড়ে, বিবেক তত কমে। একজন ভীত মানুষ সহজেই উত্তেজিত হয়, সহজেই বিভক্ত হয়, সহজেই পরিচালিত হয়।
নোম চমস্কি বলেছিলেন, মানুষকে নিয়ন্ত্রণ করতে চাইলে তাকে ভীত রাখো এবং বিভক্ত রাখো। ভয় যোগ বিভাজন সমান নিঃশব্দ সমাজ। ভয় কেন আমাদের অচেতন রাখে? কারণ ভয়ের সময় মস্তিষ্কের যুক্তির অংশ প্রি ফ্রন্টাল কর্টেক্স কম সক্রিয় হয়, অ্যামিগডালা নিয়ন্ত্রণ নেয়, মানে ভাবার বদলে প্রতিক্রিয়া। তাই ভীত সমাজ ভাবতে পারে না, শুধু প্রতিক্রিয়া জানায়। আজ সোশ্যাল মিডিয়ায় দেখো, একটা পোস্টে আগুন, একটা ভিডিওতে ঘৃণা, একটা গুজবে দাঙা। কারণ আমরা ভাবি না, আমরা ভয় পাই।
একবার নিজের জীবন দেখো। তুমি কি কোনো সিদ্ধান্ত ভয় পেয়ে নিয়েছ? সম্পর্ক ছেড়েছ ভয়ে, চাকরি ছাড়তে পারোনি ভয়ে, সত্য বলনি ভয়ে। সৎ উত্তরটা তোমার মধ্যেই আছে। ভয়ের বিপরীত কি? অনেকে ভাবেন ভয়ের বিপরীত সাহস। আসলে না, ভয়ের বিপরীত হল চেতনা। যখন তুমি বুঝে ফেলো তোমাকে কেন ভয় দেখানো হচ্ছে, তখন ভয় দুর্বল হয়ে যায়। জিদ্দু কৃষ্ণমূর্তি বলেছিলেন, ভয় শেষ হয় তখনই যখন তুমি তাকে সম্পূর্ণভাবে পর্যবেক্ষণ করো। ভয়কে এড়িয়ে গেলে সে বাড়ে, ভয়কে দেখলে সে গোলে। আমরা কিভাবে জাগব? এক, তথ্য যাচাই করো। দুই, আবেগের আগে প্রশ্ন করো। তিন, ভয়কে লিখে ফেলো। চার, একা থেকো না, আলোচনায় থাকো। সমাজ তখনই শক্তিশালী হয় যখন মানুষ ভীত নয়, সচেতন। ভীত সমাজ শান্ত দেখায়, কিন্তু সেটা শান্ত নয়, সেটা জমাট, আর জমাট জিনিস ভেঙে পড়ে হঠাৎ। আজকের প্রশ্ন, তুমি কি ভয়ের মধ্যে বাঁচবে, নাকি ভয়কে বুঝে ফেলবে? আমরা চিৎকার করছি না, আমরা ভিতরটা পরিষ্কার করছি।
এবার আমরা এমন এক বিষয়ে ঢুকছি যেটা সবচেয়ে বেশি তালি পায়, কিন্তু সবচেয়ে কম প্রশ্নের মুখোমুখি হয়। মিথ্যে গৌরব কিভাবে আমাদের বর্তমানকে ধ্বংস করে। একটা খুব সৎ প্রশ্ন করি, তুমি শেষ কবে নিজের কাজের জন্য গর্ব করেছ? নিজের তৈরি কিছু, নিজের অর্জন, নিজের সাহস? নাকি তোমার গর্বের বেশিরভাগটাই এমন কিছু নিয়ে যা তুমি করনি, তোমার জন্মের অনেক আগে ঘটেছে? আজকাল একটা অদ্ভুত জিনিস আমরা দেখছি, মানুষ নিজের বর্তমান দারিদ্র্য ভুলে অতীতের ঐশ্বর্য নিয়ে উত্তেজিত, নিজের বাস্তব সমস্যা ভুলে হাজার বছরের গল্পে গর্বিত। আজকের প্রশ্ন, গর্বটা কি সত্যিই শক্তি, নাকি এটা একটা নেশা? কালেকটিভ ইগো, সমষ্টিগত অহংকার। ব্যক্তিগত অহং আমরা বুঝি, কিন্তু সমষ্টিগত অহং? যখন একটা জাতি, একটা সমাজ, একটা গোষ্ঠী নিজেদের নিয়ে এমন একটা ছবি বানায় যেটা বাস্তবের সঙ্গে মেলে না, তখন সেটা হয়ে যায় কালেকটিভ নার্সিসিজম। আমরা শ্রেষ্ঠ, আমরা মহান, আমরা সবার থেকে এগিয়ে। কিন্তু প্রশ্ন হল, আজকের বাস্তব কি বলছে? বর্তমান জীবনের বাস্তব উদাহরণ। একদিকে বেকারত্ব বাড়ছে, মানসিক অবসাদ বাড়ছে, শিক্ষা বাণিজ্যে পরিণত, চিকিৎসা ব্যয়বহুল। অন্যদিকে সোশ্যাল মিডিয়ায় পোস্ট, আমরা বিশ্বগুরু, আমাদের সভ্যতার সর্বশ্রেষ্ঠ। একটা বেকার যুবক নিজের ভবিষ্যৎ নিয়ে চিন্তা না করে অতীতের শ্রেষ্ঠত্ব নিয়ে তর্ক করছে। কেন?
কারণ বাস্তব কঠিন, গল্প আরামদায়ক। মনোবিজ্ঞানে একে বলে এসকেপিজম, বাস্তবতা থেকে পালানোর মানসিক প্রবণতা। যখন বর্তমান দুর্বল, মানুষ কল্পিত অতীতে আশ্রয় নেয়। যেমন একজন ব্যর্থ ব্যক্তি বারবার বলে, আমার পরিবার খুব বড় লোক ছিল, কিন্তু সে আজ কি করছে সে প্রশ্ন করে না।
কার্ল ইউং বলেছিলেন, যা আমরা অস্বীকার করি তাই আমাদের নিয়ন্ত্রণ করে। আমরা যদি বর্তমানের ব্যর্থতা অস্বীকার করি, তাহলে সেই ব্যর্থতাই আমাদের ভবিষ্যৎ ঠিক করবে। মিথ্যে গৌরব কিভাবে বিপজ্জনক? এক, এটা প্রশ্ন বন্ধ করে। দুই, এটা সমালোচনাকে দেশদ্রোহ বানায়। তিন, এটা ব্যর্থতাকে ঢেকে দেয়। একজন ছাত্র যদি বলে, আমি পড়িনি কিন্তু আমাদের স্কুল খুব নামি, তা কি তাকে পাশ করাবে? একটা দেশ যদি বলে, আমরা একসময় মহান ছিলাম, তা কি আজকের সমস্যার সমাধান দেবে? গর্ব তখনই শক্তি যখন সেটা বর্তমান অর্জন থেকে আসে। ন্যাশনাল নার্সিসিজম, জাতীয় আত্মমুগ্ধতা। গবেষণায় দেখা গেছে, যে সমাজ নিজেদের নিয়ে অতিরিক্ত আত্মমুগ্ধ, তারা সমালোচনা সহ্য করতে পারে না। সমালোচনা মানেই আক্রমণ মনে হয়। আজ যদি তুমি বলো, আমাদের শিক্ষা ব্যবস্থায় সমস্যা আছে, সঙ্গে সঙ্গে উত্তর আসে, দেশদ্রোহী। এটাই আত্মমুগ্ধতার লক্ষণ। মনোবিজ্ঞানী এরিক ফ্রম লিখেছিলেন, যে সমাজ নিজের ভুল স্বীকার করতে পারে না, সে ধীরে ধীরে ভেঙে পড়ে। ভুল স্বীকার করা দুর্বলতা নয়, এটা পরিপক্কতা। একবার নিজের জীবন দেখো, তুমি কি কখনো নিজের ব্যর্থতা ঢাকতে অন্য কিছুর গৌরব দেখিয়েছ? সৎ হও। এই ভিডিও অন্য কারোর জন্য নয়, তোমার জন্য। গৌরব বনাম দায়িত্ব। গৌরব যদি তোমাকে কর্মঠ করে, তা শক্তি। গৌরব যদি তোমাকে অলস করে, তা বিষ। আজ আমাদের প্রশ্ন করা দরকার, আমরা কি গর্ব করছি নাকি কাজ করছি? আমরা কি তর্ক করছি নাকি পরিবর্তন আনছি? তাহলে কি করব? এক, অতীতকে তথ্য হিসেবে দেখো, পূজা নয়। দুই, বর্তমান সমস্যাকে স্বীকার করো। তিন, সমালোচনাকে আক্রমণ ভাবো না। চার, নিজের জীবনে বাস্তব উন্নতি শুরু করো। একটা সমাজ বদলায় তখনই যখন ব্যক্তি বদলায়। মিথ্যে গৌরব খুব মিষ্টি, কিন্তু মিষ্টি সবসময় স্বাস্থ্যকর নয়। আজ যদি আমরা সাহস করে বলি, হ্যাঁ, আমাদের সমস্যা আছে, সেদিনই পরিবর্তনের শুরু। কিন্তু সামনে আরও কঠিন প্রশ্ন আছে, আমরা কেন সত্যের বদলে আবেগ বেছে নিই? যদি আজকের কথাগুলো তোমাকে একটু হলেও ভাবায়, তাহলে প্লিজ একটু নিজেকে তৈরি করো, কারণ এই সিরিজ কাউকে ছোট করছে না, এটা আমাদের বড় হতে শেখাচ্ছে।
তুমি জানো সবচেয়ে ভয়ঙ্কর জিনিসটা কি? মানুষ তার স্বপ্নের কারণে আটকে থাকে না, সে আটকে থাকে তার নিজের বানানো গল্পের মধ্যে।
তুমি নিজের সম্পর্কে একটা গল্প বানিয়েছ, আমি এমনই, আমি বেশি পারি না, আমার ভাগ্য খারাপ। ধীরে ধীরে সেই গল্পটাই তোমার সত্যি হয়ে গেছে। যখন কেউ তোমাকে বড় ভাবতে বলে, তোমার ভেতর থেকে একটা কণ্ঠ উঠে আসে, না, আমি ওরকম না। তুমি সুযোগ হারাও না, তুমি নিজের পরিচয়ের সাথে মিলছে না বলে সেটা গ্রহণ করো না। এটা বুঝতে পারলে একটা জিনিস পরিষ্কার হবে, তোমার আসল শত্রু বাইরের মানুষ না। তোমার আসল শত্রু হল সেই পুরনো গল্পটা, যেটা তুমি প্রতিদিন নিজের মাথায় চালাও। আর যতক্ষণ না তুমি সেই গল্পটা বদলাচ্ছ, ততক্ষণ তোমার বাস্তবও বদলাবে না। কারণ মানুষ তার চিন্তার সীমা পর্যন্তই বাঁচে। তুমি আসলে বদলাতে ভয় পাও না, তুমি ভয় পাও বদলে গেলে তুমি কে হয়ে যাবে। কারণ এতদিন ধরে তুমি যে মানুষটা হয়ে বেঁচে আছো, তার সাথে তোমার একটা পরিচয় তৈরি হয়েছে। তুমি নিজেকে বলেছ, আমি শান্ত মানুষ, আমি রিস্ক নেই না, আমি বেশি চাই না। এই কথাগুলো ধীরে ধীরে বিশ্বাসে বদলে গেছে। এখন যদি তুমি হঠাৎ বড় স্বপ্ন দেখো, হঠাৎ শক্ত সিদ্ধান্ত নাও, হঠাৎ নিজের সীমা ভাঙতে চাও, তোমার ভেতরেই একটা প্রতিরোধ শুরু হয়। কারণ তোমার মস্তিষ্ক স্থিরতা পছন্দ করে। সে চায় তুমি একই রকম থাকো। এটা আলসেমি না, এটা ভয়ও পুরোটা না, এটা হল পুরনো নিজের সাথে তোমার আসক্তি। আর যতক্ষণ তুমি পুরনো নিজের প্রেমে পড়ে থাকবে, নতুন তুমি জন্ম নিতে পারবে না।
তুমি যদি নিজের গল্পটা বদলাতে না পারো, তাহলে তুমি যতই চেষ্টা করো, তোমার জীবন একই জায়গায় ঘুরে ফিরে আসবে। মানুষ কাজের আগে নিজের পরিচয় ঠিক করে। তুমি যদি ভিতরে ভিতরে বিশ্বাস করো আমি ডিসিপ্লিনড না, তাহলে তুমি ডিসিপ্লিন অনুযায়ী কাজ করলেও ভেতরে একটা অস্বস্তি কাজ করবে, কারণ তোমার কাজ আর তোমার পরিচয় মিলছে না। অ্যাটমিক হ্যাবিটসে একটা শক্ত কথা বলা হয়েছে, Every action you take is a vote for the type of person you wish to become. মানে তুমি যা করো তা শুধু ফল তৈরি করে না, তা তোমার পরিচয় তৈরি করে। তুমি ফল বদলাতে চাইছ, কিন্তু নিজেকে এখনও অ্যাভারেজ ভাবো। এই কনফ্লিক্টটাই তোমাকে ভেতর থেকে ভাঙে। গল্প বদলানো শুরু হয় ছোট প্রমাণ দিয়ে, বড় ঘোষণা দিয়ে না, বড় মোটিভেশন দিয়ে না, ছোট কনসিস্টেন্ট অ্যাকশন দিয়ে। প্রতিদিন একটু করে এমন কাজ করো যা তোমার নতুন পরিচয়কে প্রমাণ করে। The power of নাওয়ে বলা হয়েছে, তুমি ভবিষ্যতের মানুষ না, তুমি এই মুহূর্তের সিদ্ধান্ত। তুমি এখন যা বেছে নিচ্ছ, তোমার পরিচয় সেখানেই গড়ে উঠছে। একটা প্রশ্ন তোমার জন্য, তুমি নিজের সম্পর্কে কোন গল্পটা বারবার বলো? কমেন্টে একটা শব্দ লেখো, লেজি, আনলাকি নাকি কেপেবল।
তুমি যখন নিজের গল্প বদলাতে শুরু করো, প্রথমে কিছুই বদলায় না। বাইরের মানুষ একই থাকে, পরিস্থিতি একই থাকে, কিন্তু ভেতরে ভেতরে একটা নীরব শক্তি তৈরি হয়, আর সেই শক্তি ধীরে ধীরে তোমার বাস্তব পাল্টে দেয়। তুমি খারাপ না, তুমি দুর্বল না, তুমি শুধু পুরনো প্রমাণে আটকে আছো। নিজেকে নতুন প্রমাণ দাও, ধীরে ধীরে, নীরবে। গল্পটা একদিনে বদলায় না, কিন্তু প্রতিদিন এক লাইন করে বদলানো যায়, আর এক সময় পুরো বইটাই বদলে যায়। যদি তুমি প্রস্তুত হও নিজের গল্প নতুন করে লিখতে, তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো।